নমস্কার বন্ধুরা, welcome to Pakhir Vidyalaya. আজকেও ককটেল ব্রিডিং এর ওপর কিছু টিপস অ্যান্ড ট্রিক্স আপনাদের সঙ্গে শেয়ার করছি। বাই the way বলে রাখি একটা জিনিস, সেটা হচ্ছে দেখুন, পাখি পালন বা যে কোনো ধরনের পেটস আমরা যখন বাড়িতে রাখি না, সেই পেটসের বিশেষ করে পাখি, কুকুর তবু একরকম, বেড়াল তবু, মানে এক একটা ক্রিয়েচার নেচারের এক এক রকমের। পাখির ব্যাপারটা সম্পূর্ণ একটুখানি আলাদা আমার কাছে এই কারণে মনে হয় যে একটা কুকুর তার যে অভিব্যক্তি, মানে যেটা ধরুন প্রবলেম বলুন এ বলুন, আমরা অনেক ক্ষেত্রে বুঝতে পারি যে ধরুন পটি প্রবলেম হয়েছে বা একটা এই প্রবলেম হয়েছে বা মন ডিস্টার্ব আছে, কিন্তু পাখির ক্ষেত্রে সেটা বোঝা যায় না। কিন্তু মাথায় রাখতে হবে পাখি কোনো রোবট বা মেশিন নয়, আপনার আমার মতন তার মধ্যেও প্রাণ রয়েছে, তাদেরও মন আছে, তাদেরও শরীর আছে। ফলে নলেজটা হচ্ছে মেন। আপনার কাছে কি পয়সা আছে, মানে ব্রিডিং পেয়ার কতটা তুলতে পারেন বা নন ব্রিডিং পেয়ার কতটা তুলতে পারেন বা কতটা স্পেস আছে, সেটার থেকেও বড় কথা হচ্ছে হওয়া উচিত এরকম knowledge is equal to space plus money. এটা না হয়ে যায় যে money is equal to space plus আধা হুদুরা নলেজ, এরকম যেন না হয়ে যায়, তাহলে দেখবেন পাখিকে সুস্থ রাখতে পারবেন। ককটেল ব্রিডিংয়ের মেইন যে জিনিস হচ্ছে যে মাদার পেয়ার, সেই মাদার পেয়ারের যত্ন আপনি কতটা ব্রিডিং সিজনের আগে নিয়েছেন। যেমন একটা ফাইনাল পরীক্ষা হয় না স্কুলে, তো সারা বছর ধরে সেই ফাইনাল পরীক্ষাটার জন্য রেডি করতে হয়, মানে রেডি হতে হয় স্টুডেন্টদের, আমরাও হয়েছি। এরকম নয় তো না যে এক মাস আগে থেকে রেডি হচ্ছি। তেমনি পাখির ব্রিডিং, যা যে মানে পাখিকে আপনি ব্রিড ককটেল হোক বা যে কোনো পাখি হোক, তার হেলথ এবং মানে physical health and mental health যেন ঠিক থাকে। এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা ঠিক রাখতে হবে, পাখিকে প্রপার রেস্টে রাখতে হবে। যদি ইনডাইজেশন প্রবলেম হয় তাহলে জোয়ান, জিরে, মৌরি এবং ধনের জলটা, যেটা আমি অনেক ভিডিওতে বলেছি, সেইটাকে আপনাকে প্রোভাইড করার দরকার আছে। প্রোটিন জাতীয় খাবার, ভিটামিন জাতীয় খাবার, কিছু কিছু জিনিস আমি ইউটিউবে না দিয়ে আমি টোটাল ডিটেলসটা ফেসবুকের মধ্যে আমি বিকেলের মধ্যে পারব, মানে আপনারা তো এই ভিডিওটা বিকেলে বা দুপুরে দেখছেন, আমি ককটেল ব্রিডিংয়ের এই যে টোটালটা যেটা আমি মুখে বলছি আপনাদের, ভিডিও উইথ ডিটেলসটা আমি ফেসবুকে শেয়ার করবো, একবার ফেসবুক থেকে দেখে নেবেন। এরপর হচ্ছে ধরুন হরমোনাল যে ব্যালেন্সগুলো করতে হয় বা হরমোনাল যে চেঞ্জেসগুলো হয়, এর জন্য আপনি গোলাপের পাপড়ি, তবে অর্গ্যানিক গোলাপ যেন হয়, মানে এখনকার দিনে যে সমস্ত জিনিস কীটনাশক ইউজ করা হয় সেরকম না, অর্গ্যানিক ফুল যাকে বলা হয়, গোলাপ, গাঁদা, জবা, তিনটে পাপড়ি আপনি জলের সঙ্গে মিশিয়ে রেখে 4-5 ঘন্টা পরে জলটাকে ছেঁকে যদি প্রোভাইড করেন, হরমোনাল ব্যালেন্স হয়, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, মুডও পরিবর্তন হয় এবং এই সমস্ত ব্যাপারগুলো একান্ত দরকার। এবার বাচ্চা হওয়ার পর যেমন আর হোমিওপ্যাথিক যদি মেডিসিন আমরা ধরি, সেই সময় Avena sativa mother, Calcarea Phos 6X এর সঙ্গে বা চায়না তার সঙ্গে 30 ইউজ করলেন, আয়রন বা উইকনেস পাখির মধ্যে বা ভিটামিন বি কমপ্লেক্স অ্যাভেনাতে রয়েছে। বাচ্চা হয়ে যাওয়ার পর এখানে ডিম সেদ্ধ থেকে আরম্ভ করে ফ্রুটস, ভেজিটেবলস এগুলো আপনাকে দেওয়া দরকার প্রপার গ্রোথের জন্যে, কারণ ন্যাচারাল জিনিসে যে জিনিসগুলো থাকে সেটা আমাদের একান্ত দেওয়া দরকার। এখানে সিড মিক্সকেও একটা প্রপার ব্যালেন্সে রাখা দরকার, যে এক গাদা সানফ্লাওয়ার দিয়ে দিলাম, এক গাদা ক্যানারি দিয়ে দিলাম, এরকম না, এটাকেও একটা ব্যালেন্সে রাখা দরকার। তবে গিয়ে একটু হোল্ড করুন, তবে গিয়ে ব্যাপারটা আপনার যে সাকসেস, যেটা বাচ্চাকে বাঁচানো বা পাখির মুড পরিবর্তন হয়ে যায়, ককটেলের যে বিশেষত্ব যেটা হঠাৎ হঠাৎ করে বাচ্চা খাওয়ানো ছেড়ে দেয়, ব্রিডিং মোডে চলে যায়, এই জিনিসগুলোকে আপনি আটকাতে পারেন। এই জন্য ককটেল একটুখানি ধরুন ভাইব্রেশন করি, ককটেল পাখির ব্রিডিংটা নয়, যে কোনো পাখির ব্রিডিংটা সিজন নয়। আমি বারবার বলছি এটা কোনো সিজন নয়, এটা এক ধরনের কেয়ারিং, যে আপনি কতটা প্রপার কেয়ার পাখিটাকে করতে পেরেছেন। দেখুন আমাদের একটা কনসেপ্ট রয়েছে, পাখি অ্যাডাল্ট, মেল ফিমেল ডিএনএ করেছেন, মেল ফিমেল রয়েছে, পাখি অ্যাডাল্ট, তাকে হাঁড়ি লাগিয়ে দিলাম, বক্স লাগিয়ে দিলাম, সে ব্রিডিং করবে, এরকম নয় ব্যাপার। এতটা যদি ইজি হতো তাহলে আজকের দিনে মানে সাকসেসফুল ব্রিডার গলিতে গলিতে ঘুরে বেড়াতো, কিন্তু তা কিন্তু হচ্ছে না। সাকসেসটা এসেও হারিয়ে যাচ্ছে। তার কারণ হচ্ছে যে আমরা ব্রিডিংয়ের পেছনে না দৌড়ে সারা বছর যদি পাখিটাকে কেয়ার করতে পেছনে দৌড়ই, তার ফুড হ্যাবিট কি রাখা দরকার, তাকে কতটা রেস্ট দেওয়া দরকার, তার পরিষ্কার পরিচ্ছন্নতা, জল বদলানো, খাবার পড়ে আছে তো পড়ে আছে, দেখার কেউ নেই। আপনি চাকরি করেন বা একটা ছোট বিজনেস করেন, তার পাশাপাশি আপনি সাইড বিজনেস হিসেবে দেখছেন, বিজনেস তো পরে, বাচ্চা হলে তবে তো কেনা বেচা, আগে তো বাচ্চাকে বাঁচান তারপর কেনা বেচার দিকে যাবেন। সেই জন্য আগে ভালোবাসার টেন্ডেন্সি নিয়ে এগোন। প্রথম থেকেই যদি ওই ব্রিডিং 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 দৌড়ন তাহলে আর ব্রিডিং হবে না, অন্য কিছু হবে। আমি সত্য কথা বলি, শুনতে খারাপ লাগে, কিন্তু এটা প্রপার ওয়েতে আপনাকে আমি গাইড করছি। সেই জন্য ককটেল কেন, যে কোনো পাখি ব্রিডিংয়ের জন্যে প্রপার ডায়েট মেনটেন করা দরকার, প্রপার উপযুক্ত বয়স, তার ম্যাচুরিটি লেভেলটা দেখা দরকার। সেই জন্য বললাম কুকুরকে বোঝা এক ধরনের, একটা পাখিকে বোঝা এক ধরনের। কিন্তু এই সমস্ত ব্যাপারগুলোকে নিয়ে আপনাকে চিন্তা করতে হবে, তবেই গিয়ে আপনি একটা আর সাকসেসফুলের জায়গায় যাবেন। ফেসবুকটাকে ফলো করুন, ওখানে আমি ডিটেলসে সমস্ত কিছু টেক্সটটাকেও লিখে দিয়েছি ডেসক্রিপশন বক্স। নমস্কার।